৫৫০ টাকার মধ্যে এই পার্টি ব্যাগটা, আর এই ৫০ টাকার মধ্যে ব্রেসলেট, ২০ টাকার মধ্যে আংটি এবং এই যে সুন্দর সুন্দর ব্যাগ ৩০০ টাকা, ৮০০ টাকা, ১২০০ টাকা বিভিন্ন প্রাইজে আছে। তো সব কিছু কিন্তু রিজনেবল প্রাইস। তো কোথায় এরকম কম দামে জিনিসপত্র পাওয়া যায় সেটাই জানতে হলে আমার ভিডিওর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি কিন্তু এই যে দেখেন কোথায় গিয়েছি, তো আমি সব কিছুই বলবো আপনাদের সাথে, ভিডিওটা দেখেন। এখানে এই যে সুন্দর সুন্দর শাড়ি দেখছেন, এই শাড়িগুলি ছিল ৫০০ টাকা করে। শাড়িগুলি কিন্তু দেখতে বেশ সুন্দর এবং কোয়ালিটিও খুবই ভালো ছিল। তো এই যে সুন্দর একটা ব্যাগ, এই ব্যাগটার প্রাইসটা ছিল সম্ভবত ১২00 থেকে ১৫০০ টাকার মধ্যে। অবশ্য আমার সব কিছুই কিন্তু দাম মুখস্থ নেই। তবে এই যে পর্দাগুলি খুব সুন্দর পর্দা, ১৫০ টাকা করে ছিল। তো এখানে যেহেতু আমি অনেক জিনিস দেখেছি, সব কিছুরই কিন্তু দাম আমার মুখস্থ নেই, হয়তো বা দু একটা ভুল হতে পারে, তো সেটা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। তো এই ব্যাগটা ছিল ৩০০ টাকা। তো এরকম সব কিছু কিন্তু মোটামুটি দামটা কমই, কারণ আমি যেহেতু মার্কেটেও ঘোরাঘুরি করি, মার্কেটেও কেনাকাটা করি, তো সেই তুলনামূলকভাবে অনেক জিনিসপত্রের দামই বেশ কম। তো এই যে কাপড়টা, টিস্যু কাপড়টা, এই কাপড়টার প্রাইস ছিল ১৫০ টাকা গজ। তো এই কাপড়টা দিয়ে কিন্তু জামাও করা যায়, চাইলে ওড়নাও করা যায়। ২.৫ গজ কাপড় কিনলে কিন্তু খুব সুন্দরভাবে একটা ওড়না করা যায় এবং বেশ গর্জিয়াস হয়। অনেক ড্রেসের সাথে ম্যাচিং করে এই ওড়নাগুলি পরা যায়। তো এরকম সব কিছুরই কিন্তু বেশ দাম কম। এবং আমার যে জামার হাতাটা দেখছেন লেস লাগিয়েছি, আমিও কিন্তু এই লেসটা মেলা থেকে নিয়েছি। তো এরকম কিন্তু লেসের দামটাও দেখা যাচ্ছে যে চওড়া চওড়া যে লেসগুলি আমি দোকানে দেখেছি অনেক জায়গাতে ১৫০ টাকা যে লেসটা গজ, সেটাই আবার মেলাতে ৫০ টাকা গজ। তারপরে যে চিকন লেসগুলি আছে ৮ টাকা ১০ টাকা গজ এরকম। এবং বাচ্চাদের অনেক ফ্রক আছে, যে ফ্রকগুলি বেশ সুতির, খুবই সুন্দর সুন্দর ফ্রক আছে, যেগুলো ১৫০ টাকায় ১০০ টাকার মধ্যে এরকম। তারপরে ভালো ভালো গজের কাপড়ও আছে। তো পাওয়া যায় না আসলে এরকম জিনিস কমই আছে। এবং মেলাটা বেশ বড়, অনেক বড়। আর সবচেয়ে হাস্যকর ব্যাপার ছিল এই ব্লাউজগুলি কিন্তু ৫০ টাকা করে ছিল। তো কাতানের ব্লাউজ যখন বলেছে ৫০ টাকা, তো আমি তো শুনেই পুরো অবাক হয়ে গেছি, ৫০ টাকা আবার ব্লাউজ হতে পারে কিনা। তো যাই হোক, এই যে দেখছে যে লেস, বিভিন্ন ধরনের লেস, লেসের সাথে এখানে কিন্তু ছোট ছোট ফুলও আছে। বাচ্চাদের জামাতে অনেক সময় ফুল উঠে যায়, সেই ফুলগুলি কিন্তু আমরা ইচ্ছা করলে ম্যাচিং করে কিনে এভাবে লাগাই নিতে পারি। তো অনেক সময় আমার মেয়ে বিশেষ করে ফুলগুলি ফেলে দেয়, আমি এই জন্য কিছু ফুলও ওখান থেকে নিয়ে নিয়েছি। এই যে অনেক রকম ফুল একটা ব্যাগের মধ্যে, তো আমি ওখান থেকে বেছে বেছে নিয়েছি। আর এই যে সুন্দর এটা কি কালার? মিষ্টি কালার টাইপের কাতান শাড়ি। তো এখানে কিন্তু শাড়ির দোকান, অনেকগুলি শাড়ির দোকান। আর এত শাড়ি দেখেছি যে সব শাড়ির দামই আসলে আমার অতটা মুখস্থ নেই। এদিকে জুতা দেখেছি, এই যে খুব সুন্দর বেশ এই জুতাটা আমার পায়েও ভালো লাগছিল। ৩৫০ টাকা ছিল এই জুতাটা। তারপরে এই যে ফ্রকগুলি ছিল ১০০ টাকা করে। আর স্টিলের এই যে এখানে সংসারের যাবতীয় জিনিসপত্র, প্রয়োজনীয় জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর এই শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগছে, স্ট্যান্ডার্ড কালার, তবে এটা ৩০০ টাকা মাত্র দাম ছিল এটা। তো সুন্দর লাগছিল যাই হোক। তো এই যে সুন্দর সুন্দর ফ্রক, অনেক সময় দেখা যাচ্ছে যে যদি আপনারা চান হেল্পিং হ্যান্ডের জন্যও কিন্তু বাসায় পরার জন্য এরকম কম দামের মধ্যে ড্রেস নেওয়াই যেতে পারে। তো সব কিছু মিলায়ে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় এখানে বেশ কম দামে। তো এই যে ব্রেসলেট, চুড়ি, ক্লিপ, আংটি, বিভিন্ন ধরনের জিনিস এখানে পাওয়া যায়। তো এই যে এই ব্যাগগুলি কিন্তু খুব সুন্দর, একদম নরম ব্যাগগুলি। এই ব্যাগটা ছিল ১৫০ টাকা দাম। তো যাই হোক, আমার হয়তো ভিডিওটা শেষ হয়ে যাবে, আমি ঠিকানাটা ঠিক মতো না বলতে পারলে আপনারা তো যদি যেতেও চান তাহলে তো আমাকে অবশ্যই ঠিকানাটাও বলতে হবে। তো এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো কিন্তু বেশ ৮০০ টাকা, ৬০০ টাকা বা ১০০০-১২০০ টাকার মধ্যেই ছিল। তো এই মেলাটা বসে রবিবারের দিন মোহাম্মদপুর সলিমুল্লাহ রোডে। এটা রিক্সাওয়ালাকে বললেই হয়, যারা মোহাম্মদপুরের মধ্যে থাকেন তাদের জন্য সুবিধা। সলিমুল্লাহ রোডের মাঠে এই মেলাটা প্রত্যেক রবিবারে বসে, আপনারা চাইলে যেতে পারেন। তারপরে এই যে অনেক সময় দেখা যাচ্ছে যে কোনো জিনিসপত্রের উপরে ঢেকে রাখার জন্য কিছু টুকরা কাপড় পাওয়া যায় যেগুলোর দাম একেবারেই কম। তো এই পার্টি ব্যাগটা কিন্তু অনেক সুন্দর। আমার এর আগে একটা রিলসের মধ্যে এই পার্টি ব্যাগটা কিন্তু সবাই খুব পছন্দ করেছিল, আমি দিয়েছিলাম। তো যাই হোক, এই মেলাগুলিতে কিন্তু বেশ জিনিসপত্রের দাম কম। তো আপনারা যেতে পারেন, দেখতে পারেন, যদি ভালো লাগে কিনতেও পারেন। আমার অনেক সময় অনেক প্রয়োজনীয় জিনিসগুলি কিন্তু আমি এখান থেকে নিই। এই যে সুন্দর সুন্দর ব্রেসলেট, আর আমার ছোট মেয়ের জন্য এই ক্লিপগুলি কিন্তু আমি মার্কেটে দেখেছি ৫০ টাকা, ওখানে ৩০ টাকা। তো এভাবে অনেক কিছুই বেশ সুবিধা আছে। সবাই ভালো।